কয়েকদিন ধরেই চলছে তীব্র তাপপ্রবাহ। সারা দেশে বয়ে যাওয়া এই গরম আবহাওয়া সহসাই কমছে না। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে যে তাপমাত্রা হতে পারে চল্লিশ ডিগ্রি থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
এই অতিরিক্ত গরমে আমরা যে সকল সমস্যার সম্মুখীন হতে পারি, শরীরে অস্বস্তিবোধ ও পানিশূন্যতা দেখা দিতে পারে, খিঁচুনি সহ চোখে ঝাপসা দেখা এবং বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা ও মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা এবং কি সাময়িক অজ্ঞান হয়ে যেতে পারে। এছাড়াও শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক এমনকি হিটস্ট্রোকের মতো বড় সমস্যার সম্মুখীন হতে পারে।
এই অতিরিক্ত গরমে সুস্থ থাকার জন্য আমাদের করণীয়: দিনের বেলায় যথাসম্ভব বাহিরে বের হওয়া থেকে বিরত থাকুন, রোদ এড়িয়ে চলুন। বাহিরে বের হলে ছাতা, টুপি, ক্যাপ বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করুন। তীব্র গরমে অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন। সম্ভব হলে ঘন ঘন পানির ঝাপটা নিন। হালকা রঙের ঢিলে ঢালা এবং সম্ভব হলে সুতির জামা পরুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত অসুস্থ বোধ করলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন।
তীব্র এই তাপদাহ কমাতে গাছের প্রয়োজনীয়তা অপরিসীম।
তাই আসুন আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ বান্ধব bangladesh গড়ে তুলি।